বাবা মানে সারাদিন কঠোর পরিশ্রম করেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না।
বাবা তোমার শাসন।
এখন ঈদ আসলে বাবার কাছে কোনো কিছু চাওয়া বাদ দেয়া দিছি, কারণ আমি আমার বাবারে পুরাতন লুঙ্গি আর পাঞ্জাবি পইরাও ঈদের নামাজে যাইতা দেখছি।
বাবা তোমার শাসন তোমার।
বাপে কামাই করে খাওয়ায় তো, তাই মাথার উপর বাবার ছায়া থাকতে বুঝো না কি জিনিস বাপ। বাবার হোটেল থেকে একদিন বাইরে আয় দেখো, সেই দিন ঠিকই বুঝবা যে সূর্যের আলোর কত তাপ।
ছিলাম তখন ভালো, যখন হইল।
লোক দেখানো তো ওই দিনই বাদ দিয়া দিছি যেদিন বাবার মুখে শুনছি, আব্বু তোর জ্যাকেটটা তো অনেক পুরাতন হলো, এইবার এইটা আমি পরি।
বাবা তোমার শাসন তোমার।
আস্তে আস্তে বুঝতেছি ঈদ আসলে বাবা কেন তার নিজের জন্য কেনাকাটা করে না।